তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি Shantipur. তো Shantipur রেলওয়ে স্টেশন থেকে বেরিয়েই কিন্তু এখানে পরপর রয়েছে রাস পুজো। রাসের জন্য নবদ্বীপ যেমন বিখ্যাত, তেমনি বিখ্যাত Shantipur. তো আজকে তোমাদের দেখাবো যে রাতের বেলায় এই শান্তিপুরের আশেপাশে যত রাসের প্রতিমা রয়েছে, রাসের প্যান্ডেল রয়েছে, সেটা ঠিক এই রাতের বেলায় কেমন লাগছে। তোমরা দিনের ভিডিও তো অনেক দেখেছো, রাতের ভিডিও, রাতের লাইটিং, সেটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। চলো তাহলে, এখানে হচ্ছে রেলওয়ে ব্যবসায়ী সমিতির উদ্যোগে এখানে শ্রী শ্রী কালীয় দমন যে পুজোটা এখানে হচ্ছে, কালিয়া দমন, তো সেই প্যান্ডেলই তোমাদের এখন দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছি কালীয় দমন যে প্যান্ডেলটা, এটা কিন্তু মানে দূর থেকেই দেখতে হবে, ভিতরেও যাওয়া যাবে, মানে ভিতরে গিয়েও তোমাদের দেখাচ্ছি। তো বাইরে থেকে এরকম লাগছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি এখানে বসুদেব তার সদ্যজাত মানে শ্রীকৃষ্ণকে নিয়ে এখানে নদী পার হচ্ছিল। আর এখানে আরেকটা দেখতে পাচ্ছি যে মানে এখানে কৃষ্ণ কিন্তু কদম গাছে বাঁশি বাজাচ্ছে সেটা, আর অষ্টসখী এখানে রয়েছে। আর দূরে দেখতে পাচ্ছি যেখানে সাপের ফনার উপরে দাঁড়িয়ে যে নৃত্য করছিল সেটাই এখানে মূর্তিতে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এখন আমি এসেছি নবমিলন সংঘ। আর নবমিলন সংঘ এবছরের যে নিবেদন সেটা হলো মায়াপুরের ইস্কন মন্দির। আর তোমাদের এখন দেখাতে চলেছি সেই ইস্কন মন্দিরটা ঠিক কেমনভাবে করা হচ্ছে। তো বন্ধুরা, এটাই হলো মায়াপুরের ইস্কন মন্দির, যেটা কিন্তু মায়াপুরে হয়েছে। আর এটা এখন কিন্তু শান্তিপুরেও দেখতে পাচ্ছি। মানে মায়াপুরটা কিন্তু এখান থেকে বেশি দূরেও নয়, একদমই কাছে। তো এখান থেকে খুব বেশি দূরে নয়, কিন্তু তারপরেও এই শান্তিপুরে এসে যে এরকম মায়াপুর ইস্কনের যে একটা থিম থাকবে সেটা কিন্তু ভাবতে পারিনি। কিন্তু ইস্কনে না গিয়েও ইস্কনের মন্দির এখান থেকে দেখা যাচ্ছে। তো ভিতরে গিয়ে দেখবো যে ভিতরে রাসের যে মূর্তি সেটা ঠিক কেমন হচ্ছে। তো বন্ধুরা, এখানে ঝাড়বাতি রয়েছে আর চারপাশটা কিভাবে সাজানো হয়েছে, এখানে কিন্তু রাধাকৃষ্ণের মূর্তি দেখতে পাচ্ছি। তারপর এই চারপাশটা এরকম করেই কিন্তু করা হয়েছে। উপরে এরকম ছোট ঝাড়বাতি রয়েছে। আর এখানে রয়েছে শ্রীকৃষ্ণর মূর্তি, এখানে রয়েছে শঙ্খচক্র গদাপদ্ম ধারী শ্রীকৃষ্ণের মূর্তি এখানে দেখতে পাচ্ছি। তো শ্রীকৃষ্ণের মুখটা যদি তোমাদের আরো কাছ থেকে দেখাই তাহলে দেখতে পাবে এরকমই লাগছে। একটা মন্দির রয়েছে, এটা রাধা গোবিন্দ জিউ মন্দির। আর সেই মন্দিরে আমি এখন আছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভক্তরা রয়েছেন, তারা কিন্তু এখানে এই মন্দিরের এখানে পুজো করছেন। আর এখানে কিন্তু আজকে মানে নাম সংকীর্তন এখানে অনুষ্ঠিত হয়েছে।
বন্ধুরা, স্টেশন থেকে বেরিয়ে এটা হলো ভদ্রকালীর পুজো প্যান্ডেল, আর যেখানে ভদ্রকালীর মূর্তি দেখতে পাবো। আর বাইরে থেকে দেখতে পাচ্ছ এটা হলো থিমটা করা হয়েছে যেটা, সেটা হলো ডিজনিল্যান্ড। আর আলোক উজ্জ্বল যে লাইট শো সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ।
এখানে যে মূর্তিটা করা হয়েছে এটা ভদ্রকালীর মূর্তি। আর এপাশে চারপাশে যে প্যান্ডেলটা সেটা কিন্তু এরকম ভাবেই সুসজ্জিত করা আছে। আর ভদ্রকালী মায়ের মূর্তিটা সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একদম কাছ থেকে।
হেলমেট ব্যবহার করুন।
বাইগাছিপাড়া সত্যনারায়ণ পুজো কমিটির পুজো প্যান্ডেলের সামনে।
স্কুল, কলেজ, বাজার অথবা ব্যস্ত এলাকায় নিজের যানবাহন নিয়ন্ত্রণে রাখুন।
আর তোমাদেরকে দেখাচ্ছি এখানে বাইগাছিপাড়া সত্যনারায়ণ পুজো কমিটির এবছরের যে প্যান্ডেল সেটা দেখতে পাচ্ছ, এটা করা হয়েছে সম্পূর্ণ যে বাঁশ রয়েছে, বাঁশের যে চাছার চটা দিয়ে, যেটাকে নলা বাঁশ বলা হয়, সেই মলি বাঁশ দিয়ে কিন্তু করা হয়েছে এই প্যান্ডেলটা।
সাথে রাখুন প্রয়োজনীয় নথি। ফোর হুইলার চালানোর ক্ষেত্রে অবশ্যই সিট বেল্ট ব্যবহার করুন। নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না। মনে রাখবেন, আপনার প্রিয়জন বাড়িতে আপনার জন্য অপেক্ষমান।
আর দেখতে পাচ্ছ একদম পলিশ করা, একদম কতটা সুন্দর।
এই মণ্ডপে করা হচ্ছে শ্রীকৃষ্ণের পুজো। আর এখানে রয়েছে প্রথম পুরুষ এবং প্রথম নারী পৃথিবীর।
এখানে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু এরকম করে করেছে, একটা মানুষকে দু ভাগে ভাগ করা রয়েছে। যে থিমটা সেটা হলো প্রয়াস। আর এখন ভিতরে প্রবেশ করছি, ভিতরে কিন্তু খুব সুন্দর করে দেখতে পাচ্ছি প্যান্ডেলের কাজ কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের পাইপ বা বিভিন্ন রকমের যে এখানে মানুষের যে প্রয়াস সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। তো এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে একটা রোবোটিক এখানে ঘুরছে, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আর এইদিকে কিন্তু একটা ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণায় কিন্তু দেখতে পাচ্ছি চারজন কিন্তু ঝর্ণায় ভিজছে, সেরকম ভাবেই দেখা যাচ্ছে। এখানে কিন্তু একটা ঝর্ণা তৈরি করা হয়েছে। আর এইদিকে কিন্তু এই যে একটা চাকা সেটা কিন্তু ঘুরছে। তো ওই মানে যন্ত্র মানবের যে চাকা সেটা কিন্তু ঘুরছে, সেটাই দেখতে পাচ্ছি। আর চারপাশটা যদি তোমাদের দেখায় তাহলে এরকমই লাগছে চারপাশটা, যেটা কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু এরকম ভাবে ঘুরছে। আর এই পাশে কিন্তু এরকম ছোট ছোট কাচের বল রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছি যে মূর্তিটা, যেখানে কিন্তু কৃষ্ণের মূর্তি দেখতে পাচ্ছি এখানে। আর তো কৃষ্ণের যে মূর্তিটা সেটা কিরকম সেটাই তোমাদের দেখাবো। এটাই হলো কৃষ্ণের মূর্তি। আর কৃষ্ণের মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ এখন। এখানে কিন্তু এখানে এগুলো ঘুরছে। আর এখানে কিন্তু একটা মানুষ এরকম করে কিন্তু দাঁড়িয়ে আছে। আর এখানে বোতলগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে এরকম করে পুরো প্যান্ডেলটাকে সাজানো হয়েছে।
তো বন্ধুরা, তোমাদের এখন দেখাচ্ছি শান্তিপুরের লাইটিং, সেটা কিন্তু খুবই অসাধারণ হয় আর সেটাই তোমরা এখন দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এখানে হচ্ছে সন্তোষী মায়ের পুজো। আর বাইরে থেকে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কতটা আলোক উজ্জ্বলভাবে করা হয়েছে এবং পাখি দিয়ে কিন্তু সাজানো হয়েছে, সাদা সাদা পাখি দিয়ে কিন্তু এখানে সুন্দর করে প্যান্ডেলটাকে করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি সম্পূর্ণ একটা পৃথিবী এবং তারপরে রয়েছে সূর্য।
তো বন্ধুরা প্যান্ডেলের ভিতরে চলে এলাম। আর ভিতরে এসে এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখানে পক্ষীরাজ ঘোড়ার মতো একটা ঘোড়া রয়েছে। আর এখানে শ্রী শ্রী সন্তোষী মা, আর তার উপরে কিন্তু এরকম সুন্দর করে এখানে কাজ রয়েছে, ছোট ছোট মানে কাগজ কাটিং করে কিন্তু এরকম করা হয়েছে। আর এখানে কিন্তু একটা ফুলের মতো করে এখানে একটা করা হয়েছে। আর এ পাশে কিন্তু এরকম করে এটা করা হয়েছে। আর এখানে সন্তোষী মাকে দেখতে পাচ্ছি, সন্তোষী মার মূর্তি এটা। সন্তোষী মাকেও কিন্তু খুব সুন্দর লাগছে। এখান থেকে তোমাদের যদি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবে কেমন লাগছে। তো সন্তোষী মাকে কিন্তু এরকমই লাগছে এখানে। বন্ধুরা, এখানে যে থিমটা করা হয়েছে সেটা হলো নন্টে ফন্টে, যেটা মানসতলা বারোয়ারির থিম। সেটাই যাবো এখন ভিতরে গিয়ে তোমাদের দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছি নন্টে আর ফন্টেকে, আর যেটা কিন্তু খুব সুন্দর করে এখানে সাজিয়েছে। তো বন্ধুরা, এটা হলো মনসাতলা বারোয়ারির এখানে কালী প্রতিমা এখানে রয়েছে ভিতরে।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ।
তো বন্ধুরা, Shantipur স্টেশনের ঠিক পাশেই এই পুজো প্যান্ডেলটা দেখে কিন্তু চোখ জুড়িয়ে যাবে, কারণ দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা জোকার সবার মানে প্যান্ডেলের সামনে একদম দেখতে পাচ্ছি। আর উপরে কিন্তু দেখতে পাচ্ছ চারপাশটা খুবই সুন্দর করে এখানে সাজানো হয়েছে। আর এখানে যে কারুকার্য এবং যে নকশা সেটা কিন্তু সত্যি খুব প্রশংসার দাবি রাখে। আর এই রকম একটা থিম আমি আগেও কোথাও দেখেছি। এখানে একজন বুড়ি দেখতে পাচ্ছি, এনাকে দেখে কিন্তু একদম সত্যি বুড়ি বলে মনে হচ্ছে। এটা সম্ভবত সিলিকনের তৈরি, না হলে এতটা মানে এরকম নিখুঁত কাজ হতে পারে না। আর দেখে মনে হচ্ছে যেন সত্যি উনি জীবিত আছেন। ওনাকে দেখে কিন্তু অনেকেই ওখানে ভিড় জমাচ্ছিল এবং তারা বারবার দেখছিল যে উনি কি সত্যি মানুষ নাকি পুতুল। অনেক দেখার পরে তারপরেই বোঝা গেল এটা একটা পুতুল। প্যান্ডেলের ভিতরে ঢুকেই কিন্তু একটা গিরগিটি দেখতে পাচ্ছি উপরে ঘুরছে, আর এখানে চারপাশে তার মুখোশ রয়েছে। আর এপাশে কিন্তু ভিতরে বিভিন্ন মানুষের মুখ দেখতে পাওয়া যাচ্ছে। ভিতরে এখানে রয়েছে বিষ্ণু। বিষ্ণু দেখতে পাচ্ছি সর্পশয্যায় শায়িত আছেন এবং তার পাশে বসে আছেন লক্ষ্মী, আর তার পাশেই রয়েছে হর পার্বতী, দেখতেই পাচ্ছ। আর রাধা কৃষ্ণ দেখতে পাচ্ছি বাঁদিকে রয়েছে। তো বন্ধুরা, স্টেশনের আরেকটু সামনে গিয়ে আর একটা পুজো প্যান্ডেলে এখন চলে এলাম। এটা কিন্তু একটা চীনের বৌদ্ধ মন্দিরের মতোই লাগছে এবং এটা চীনের বৌদ্ধ মন্দির। আর এই প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে, সোনালি রঙের, একদম চীনের বৌদ্ধ মন্দিরের মতোই করা হয়েছে। আর ভিতরে দেখতে পাচ্ছি এখানে শ্রীকৃষ্ণের পুজো করা হচ্ছে। শ্রীকৃষ্ণকে দেখতেও খুব ভালো লাগছে। এই প্যান্ডেলটা দেখার পরে তার পাশেই আর একটা প্যান্ডেল রয়েছে রাস্তার একদমই পাশে, স্টেশন থেকে কিছুটা দূরে রয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু খুব সুন্দর করে একটা টেম্পলের মতো করা হয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু শ্রীকৃষ্ণের মূর্তি এখানে পূজিত হচ্ছে। আর দেখতে পাচ্ছি শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রীকৃষ্ণ, এখানে কিন্তু তার পুজো হচ্ছে। এটাও কিন্তু খুব ভালো প্যান্ডেল করা হয়েছে এই Shantipur স্টেশনের ঠিক পাশেই। আর শান্তিপুরের লাইটিং তোমাদের আরও একবার দেখাচ্ছি যে লাইটিং কিন্তু চোখ জোড়ানো, মন ভোলানো লাইটিং, যেটা স্টেশনের পাশেই রয়েছে। আর স্টেশনের যে রাস্তাটা রয়েছে হাইওয়ে, সেই হাইওয়ে জুড়ে অনেক দূর থেকে দূরান্ত পর্যন্ত এই সুন্দর সুন্দর লাইটিং কিন্তু মন কেড়ে নেবে।
এখন কাটতে হবে না, এখন সকালবেলায়
আর এখানে রাস চলবে, আরও দুদিন রাস চলবে এবং এই রাসের শেষে প্রতিমা বিসর্জন হবে।
চুটিদের কি ঘুম নেই নাকি সারাটা সারা রাতের দিকে চুটি খুব। ও ওইখানে ভাড়া থাকতো প্রাইভেট রোডের ওইখানে, ওইখানে রাসের ঠাকুর সেটাই তোমাদের দেখালাম, যেখানে কিন্তু বিভিন্ন রকমের মানে পুজো তোমরা দেখতে পারবে। বাবা মহাদেব, অন্নপূর্ণা মাতা, কালী মাতা, রণকালী মাতা, তো বিভিন্ন রকমের পুজো তোমরা কিন্তু দেখতে পাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।